Hello friends, welcome to my channel. আজকে আমি ভীষণই একটা বাঙালিদের প্রিয় মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমরা প্রায় দুপুরবেলা খেয়ে থাকি, সর্ষে দই পোস্ত। এই মাছের রেসিপিটা কিভাবে বানিয়েছি চলুন দেখে নিই। প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তারপর মাছগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে ভালো করে 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছিলাম। ভালো করে কড়া করে ভেজে নিয়েছিলাম। তারপর আমি একটা পাত্রের মধ্যে মাছগুলোকে তুলে রেখেছিলাম। তারপর একটা বোল নিয়ে নিয়েছিলাম। বোলের মধ্যে পোস্ত বাটা, টক দই, তারপরে সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম। সর্ষে বাটার মধ্যে নুন আর হলুদ অ্যাড করেছিলাম। তারপর ভালো করে পেস্টটা মাখানোর পর আমি ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচ ফোড়নটা যখন ফুটতে শুরু করে দিয়েছিল, তখন যে পেস্টটা বানিয়েছিলাম সেই সর্ষে পোস্ত দইয়ের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে আমি এটাকে নাড়িয়ে নিয়েছিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আমি সামান্য যে বাটিটায় মেখেছিলাম মিশ্রণটি, সেই বাটির মধ্যে জল দিয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর ফুটতে শুরু করে দিয়েছিল। এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দেওয়ার পর মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালো করে ফোটাতে হবে। ভালো করে ফোটানোর পর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছিল। রান্নাটার কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার সার্ভ করার টাইম হয়ে গেছে। আমি প্রথমে ভাত নিয়ে নিয়েছিলাম প্লেটে, তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম।
এরকম মাছ হলে এই ঝোল দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। আমি সর্ষে দই পোস্ত রেসিপিটা আমি আমার স্টাইলে বানিয়েছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যারা প্রথম এই রান্নাটা শিখছেন তাদের ভীষণই ইজি একটা রেসিপি। বাড়িতে খুব অল্প ইনগ্রেডিয়েন্টসের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। Thank you. Bye.